সকাল 2:30। খবর করছে হাবার বাই গাবা মাখনের বাবা গেদার মায়ের ফাদার মোহাম্মদ ইউসুফ ভাই। আজ বডিবাগান নগীত করা পরে স্যার স্যার চিংড়ি মাছের ধাক্কা খেয়ে 100 পোলাপানের হাফ প্যান্ট খুলিয়া গেছে। খবরেতে বলা হয়েছে 315 জনের ভিতরে 150 জনকে কলেরা হাসপাতালে ভর্তি করা হয়েছে। খবর বিস্তারিত। খবর বলছি এখন আপনাদের মাঝে এক হাত।
কি বলে?
আজ ঢাকা মহাখালী কাঁচা বাজার থেকে একটি কুত্তার বাচ্চা হারানো গেছে। কুত্তার বাচ্চার পরনে ছিল লাল রঙের হাফ প্যান্ট এবং গোলাপি রঙের ব্লাউজ। কুত্তার সন্ধানটি যদি কেউ পেয়ে থাকেন জামালপুর সরিষাবাড়ি পাদুর মোড়ে পৌঁছায় দিবেন। তাকে দুইটা সিরা জুতার মালা এবং একটা গুড়ার চাবুক দেওয়া হবে।
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे।
খবর করছি ঢাকা টঙ্গী বাস্তবপাড়া থেকে। আজ টঙ্গী বাস্তবপাড়া থেকে মুরগা মুরগির মিছিল বাইরে হয়েছে। তারা বলেছে শিয়ালদেরকে যদি কন্ট্রোল না রাখিতে পারে অর্ধেক মুরগা মুরগি ডিম পাড়া বন্ধ করিয়া দিবে। খবর করছি ধূমপানের কারণে। হাজার হাজার করোনা ভাইরাসের কারণে মানুষ আত্মহত্যা করবার জন্য তারা প্রস্তুতি নিচ্ছে। কেন যেন কৃষকের ভিতরে তারা উপর দিকে এসে এই নতুন খবরটি পৌঁছাবার জন্য তারা আমাকে অনুষ্ঠিত করেছে। খবর করছি ঢাকা টঙ্গী এয়ারপোর্ট বিমানবন্দর থেকে। আজ ঢাকা এয়ারপোর্ট বিমানবন্দর থেকে একটি প্লেন উঠে যাওয়ানোর সময় মশার সাথে ধাক্কা খেয়ে বিমানটি বাস্ট হয়ে যায়।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
মশাটির কোনো ক্ষতি হয় না। মশাটিকে ধরার জন্য 2000 বিটিআর এবং 3000 সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে। খবরেতে বলা হয়েছে বাকি অংশ সময় পুরান এয়ারপোর্টে ধরা পড়েছে। মশাটিকে কেটে মশাটির পেটের ভিতর দুইটা মিলিটারি পাওয়া গেছে। খবর করছি, খবর শেষ করছি এ বলে বিস্তারিত। আবার দেখা করবেন রাত 8টার পর।